এখানে 157 জন লোক নিয়োগ দিবে। এসএসসি পাশ হলে আপনি আবেদন করতে পারবেন, কোনো অভিজ্ঞতা লাগবে না, কম্পিউটার জানতে হবে না, নারী পুরুষ সকলে এখানে আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে অফিস সহায়ক, এখানে অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন অফিস সহায়ক পদে। অফিস সহায়ক মানে হচ্ছে পিয়ন, জজ কোর্টের পিয়ন। এই পদে 401 জন লোক নিয়োগ দিবে, নারী পুরুষ সবাই করতে পারবেন। 20 গ্রেডে বেতন হচ্ছে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। হ্যালো ভিউয়ার, সবাইকে welcome আজকের পর্বে আমরা দেখব যে বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিসের এখানে ১১৫২ পদে নিয়োগ দেওয়া হবে। তো ১১৫২ পদে সকল জেলার নারী পুরুষ আবেদন করতে পারবেন। তো আমরা বিস্তারিত সার্কুলারটা আলোচনা করব, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এখানে সার্কুলারটা ছাড়া হয়েছে ২০ নভেম্বর ২০২৫। এখানে সকল জেলার নারী পুরুষ আবেদন করতে পারবেন। জেলা জজ ও অধস্তন আদালত ট্রাইব্যুনালের রাজস্ব খাতভুক্ত শূন্য পদে সরাসরি নিয়োগের জন্য নিম্নবর্ণিত শর্তে প্রার্থীদের নিকট থেকে অনলাইনে এই লিঙ্কের মাধ্যমে আবেদন করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। অর্থাৎ এখানে অনলাইনে আপনি আবেদন করতে পারবেন, হাতে হাতে কোনো আবেদন করতে পারবেন না, ঠিক আছে। তো এটার বিস্তারিত এখানে আমরা আলোচনা করব। এখানে মোট ৬টি ক্যাটাগরিতে লোক নেবে ১১০০ জন, ১১৫২ জন। তো বিস্তারিত, আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমে রয়েছে ৭ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এই পদের জন্য আপনাকে যে কোনো বিষয়ে অনার্স পাস হতে হবে, যে কোনো বিষয়ে অনার্স পাস হতে হবে। এখানে ২৮৪ জন লোক নিয়োগ দেবে, নারী পুরুষ সবাই করতে পারবেন। এই পদের বেতন হবে ১০,২০০ টাকা থেকে ২৪,৬৮০ টাকা। এই পদের জন্য আপনার ৬০ লিপির গতি হতে হবে, ইংরেজিতে ৭০ শব্দ আর বাংলায় ৪৫ শব্দ টাইপিং দক্ষতা, লেখার দক্ষতা থাকতে হবে। আর কম্পিউটারের গতি হতে হবে ইংরেজিতে ৩০ শব্দ, বাংলায় ২৫ শব্দ। তাহলে আপনি আবেদন করতে পারবেন নারী পুরুষ সকলে যে কোনো জেলা থেকে। এখানে আবেদন করতে খরচ হবে ১৫০ টাকা। ১৫০ টাকা আবেদনটি করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। আপনারা যারা বারবার দোকানে গিয়ে আবেদন করেন, অনেক দূরে বাজারে গিয়ে আবেদন করতে হয় বা অনেকে মহিলা মানুষ বাইরে গিয়েও চাইলে আবেদন করতে পারেন না, তাদের জন্য আমাদের এই মদিনা কম্পিউটার্স থেকে ঘরে বসে আপনি আবেদন করে নিতে পারবেন। আবেদন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আর আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ২ নম্বর পদ হচ্ছে বেঞ্চ সহকারী। বেঞ্চ সহকারী মানে হচ্ছে একজন উকিল, মানে জজের যে সহকারী আছে তার যে কাজ সেটা হচ্ছে বেঞ্চ সহকারী। এখানে ৩৫ জন লোক নিয়োগ দিবে, বেতন ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা, ১৬ গ্রেডি। এই পদের জন্য আপনাকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ এইচএসসি পাস হতে হবে। এখানে 1 পয়েন্ট হলে আপনি আবেদন করতে পারবেন। সায়েন্স, আর্টস, কমার্স যে কোনো গ্রুপ থেকে আপনি করতে পারবেন, নারী পুরুষ সকলে এই পদে করতে পারবেন। তারপরে হচ্ছে এখানে আবেদন করতে খরচ হবে ১৫০ টাকা। এখানে ১ থেকে 4 নং পদের জন্য খরচ আবেদন করতে পারবেন 150 টাকায়, আর 5 ও 6 নং পদে আবেদন করতে পারবেন মাত্র 90 টাকায়। বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। আর এখানে 3 নম্বর পদে নিয়োগ দিবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এই পদের বেতন হচ্ছে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। এখানে 253 জন লোক দিবে। এইচএসসি পাশ হলে আপনি আবেদন করতে পারবেন দ্বিতীয় বিভাগে। দ্বিতীয় বিভাগ মানে হচ্ছে 2.00 আপনার হতে হবে। সায়েন্স, আর্টস, কমার্স যে কোনো গ্রুপ থেকে আপনি করতে পারবেন। আর এখানে কম্পিউটারের গতি হতে হবে বাংলা 20 শব্দ, ইংরাজি 20 শব্দ, তাহলে আপনি আবেদন করতে পারবেন। আর আরেকটি কথা, এখানে মোট যে কোনো একটি পদে আবেদন করতে পারবেন, একাধিক পদে আবেদন করতে পারবেন না। তো এখানে আবেদন করতে 150 টাকা খরচ হবে। আবেদন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। তারপর 4 নম্বর হচ্ছে গাড়ি চালক, ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা 16 গ্রেডে গাড়ি চালক নেবে 22 জন। এখানে অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন, আর যারা জেএসসি পাস তারাও আবেদন করতে পারবেন। এই পদের জন্য আপনাকে ড্রাইভিংয়ের লাইসেন্স থাকতে হবে, আর অভিজ্ঞতা থাকলে আপনাকে অগ্রাধিকার ভিত্তিতে চাকরি দেওয়া হবে, ঠিক আছে? অভিজ্ঞতা ছাড়াও করতে পারবেন। তারপর হচ্ছে জারিকারক। জারিকারক মানে হচ্ছে নোটিশ জারি করে যারা, আদালতে যারা ঘোষণা দেয় তারা। এখানে 157 জন লোক নিয়োগ দিবে। এসএসসি পাশ হলে আপনি আবেদন করতে পারবেন, কোনো অভিজ্ঞতা লাগবে না, কম্পিউটার জানতে হবে না, নারী পুরুষ সকলে এখানে আবেদন করতে পারবেন। এই পদের জন্য আপনাকে এসএসসি পাশ হতে হবে, 1 পয়েন্ট হলে আবেদন করা যাবে। এই পদের বেতন হচ্ছে ৮,৫০০ টাকা থেকে ২০,৫৭০ টাকা। এই পদে আপনারা 90 টাকা আবেদনটি করতে পারবেন। আবেদন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। তারপর হচ্ছে অফিস সহায়ক, এখানে অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন অফিস সহায়ক পদে। অফিস সহায়ক মানে হচ্ছে পিয়ন, জজ কোর্টের পিয়ন। এই পদে ৪০১ জন লোক নিয়োগ দিবে, নারী পুরুষ সবাই করতে পারবেন। 20 গ্রেডে বেতন হচ্ছে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। তো এই ৬টা ক্যাটাগরিতে এখানে মোট ১১৫২ জন লোক নিয়োগ দিবে। আপনি যেই পদে করতে চান যে কোনো একটা পদে আপনি আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। তো এখানে কিছু শর্ত দেওয়া আছে, শর্তগুলো এখন আমরা পড়ে নিব যাতে আপনার আবেদনে কোনো সমস্যা না হয়। তো বিস্তারিত ভিডিওটি দেখতে থাকুন, আর এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এখানে আপনার বয়স হতে হবে 18 থেকে 32। এই 1 নভেম্বর 2025 তারিখে যাদের বয়স 18 বছর এবং 32 বছরের ভিতরে আছে তারা এখানে আবেদন করতে পারবেন। আর বয়সের জন্য কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না, এসএসসি সার্টিফিকেট অনুযায়ী আপনার বয়স হিসাব করা হবে। যারা কোনো সরকারি প্রতিষ্ঠানে আছেন তাদের অনুমতি নিয়ে আবেদন করতে হবে কর্তৃপক্ষের, এবং ভাইবা পরীক্ষার সময় মূল কপি দেখাতে হবে। বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেটের ঘরে টিক চিহ্ন দিতে হবে। বিভাগীয় প্রার্থী মানে অনেকে রংপুর, ঢাকা, বরিশাল বোঝায়, এই বিভাগীয় প্রার্থী এটা না। বিভাগীয় প্রার্থী হচ্ছে আপনি এই জজ কোর্টের জুডিশিয়াল সার্ভিসের কোনো চাকরিকর্ত আছেন কিনা, এই জুডিশিয়াল সার্ভিসে চাকরি করে থাকলে ওটা হবে বিভাগীয় ক্যান্ডিডেট।
তারপরে মৌখিক পরীক্ষার সময় কী কী কাগজপত্র দিতে হবে, যে আবেদন কপি, 2 কপি রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট, জাতীয় পরিচয়পত্র, কম্পিউটার সার্টিফিকেট, অভিজ্ঞতা থাকলে অভিজ্ঞতা, চেয়ারম্যান সার্টিফিকেট, এনআইডি কার্ড, মুক্তিযোদ্ধা কাগজপত্র, সব কিছুর সত্যায়িত ফটোকপি দিতে হবে এবং মূল কপি দেখাতে হবে। তারপরে এখানে আরও কিছু শর্ত আছে, এগুলো আপনি লিখে নেবেন। আর এখানে দেখুন, আবেদনকারীকে সর্বশেষ অর্জিত শিক্ষাগত যোগ্যতাটি উল্লেখ করতে হবে, অর্থাৎ আপনি যতটুকু পাশ করেছেন সম্পূর্ণটাই দিতে হবে, নয়তো পরবর্তীতে প্রমোশন পাবেন না। তা আবেদন করার সময় সম্পূর্ণ আবেদনের শিক্ষাগত যোগ্যতা যেটা আছে সেটা দিয়ে দিবেন। আরও শর্ত আছে, আপনি এগুলো পড়ে নেবেন। এখানে পরীক্ষার জন্য কোনো টিএডিএ দেওয়া হবে না। এই শর্ত মেনে আপনি যদি আবেদন করতে চান আবেদন করতে পারেন bjsccr.teletalk.com.bd এই লিঙ্কে ঢুকে আপনি আবেদনটি করে নিতে পারেন। আবেদন শুরু হয়েছে 25শে নভেম্বর বিকাল সকাল 10টা থেকে। আবেদন করতে পারবেন 9 ডিসেম্বর বিকাল 5টা পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনারা আবেদন করে নিতে পারেন। যারা ঘরে বসে নির্ভুলভাবে আবেদন করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। তো এখানে পরীক্ষার ফি দেওয়া আছে যে 1 থেকে 4 নং পদের জন্য 112 টাকা আর 5 ও 6 নং পদের জন্য 56 টাকা 72 ঘন্টার মধ্যে দিতে হবে। তো আমাদের কাছ থেকে আপনারা 1 থেকে 4 নং পদে 150 টাকা আবেদন করতে পারবেন আর 5 থেকে 6 নং পদে আবেদন করতে পারবেন 90 টাকায়। যারা আবেদন করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। এই লিঙ্কে ঢুকে আপনি আবেদনটি করে নিতে পারেন। আবেদন শুরু হয়েছে 25শে নভেম্বর বিকাল সকাল 10টা থেকে। আবেদন করতে পারবেন 9 ডিসেম্বর বিকাল 5টা পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনারা আবেদন করে নিতে পারেন। যারা ঘরে বসে নির্ভুলভাবে আবেদন করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। তো এখানে পরীক্ষার ফি দেওয়া আছে যে 1 থেকে 4 নং পদের জন্য 112 টাকা আর 5 ও 6 নং পদের জন্য 56 টাকা 72 ঘন্টার মধ্যে দিতে হবে। তো আমাদের কাছ থেকে আপনারা 1 থেকে 4 নং পদে 150 টাকা আবেদন করতে পারবেন আর 5 থেকে 6 নং পদে আবেদন করতে পারবেন 90 টাকায়। যারা আবেদন করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।